আপনাদেরকে সবসময় যে কথাটা আমরা বলে এসেছি সেটা হচ্ছে, জাতীয় পত্রপত্রিকায় যে নিউজগুলি সচরাচর সরকারি কর্মচারীদের পে-স্কেল নিয়ে প্রচার হচ্ছে, আপনারা সেই নিউজগুলি যাচাই বাছাই না করে সেই নিউজগুলিতে কেউ কান দিবেন না। যে নিউজগুলি পত্রিকায় আসে সেই নিউজগুলির সত্যতা কতটুকু, সেই নিউজগুলির সূত্র কি, সেটার সঠিক কোনো নির্ভরযোগ্য মানে সূত্র আছে কিনা, এই জিনিসগুলি জেনে তারপরে আপনারা রিয়াক্ট করবেন। কিছুদিন পূর্বে আপনারা সবাই হতাশ হয়ে পড়েছেন যে পে কমিশন তাদের খসড়া চূড়ান্ত করে ফেলেছে এবং সেটা অর্থ দপ্তরে জমাও দিয়েছে। এমন তথ্য জাতীয় ভিত্তিক বিভিন্ন টেলিভিশন এবং পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি ভোরের আলো কিন্তু সবসময় আপনাদেরকে বলেছি যে এই নিউজগুলি গুজব, এই নিউজগুলির কোনো ভিত্তি নেই, কারণ সেখানে কারো নাম মেনশন করা নেই, না পে কমিশনের, না অর্থ উপদেষ্টার, না অন্য কারো। ঠিক তার এক থেকে দুই দিনের মাথায় তথ্য অধিদপ্তর থেকে একটি স্পষ্টীকরণ পত্র জারি করা হয়েছে, যেখানে লেখা ছিল যে পে কমিশন নির্দিষ্ট সময়ের মধ্যেই তাদের রিপোর্ট জমা দিবে। পে কমিশন আপাতত তথ্য সংগ্রহের কাজে তারা ব্যস্ত রয়েছেন, বিভিন্ন সংগঠন এবং প্রতিষ্ঠানের থেকে তারা সংলাপ করছে, মত বিনিময় সভা করছে। আবার এখন আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং আপনারা বলছেন যে নভেম্বরের মধ্যেই উপদেষ্টা পরিষদের যে ক্যাবিনেট সভা সেটা শেষ হয়ে যাবে, এরপরে আর কোনো ক্যাবিনেট মিটিং হবে না, তাহলে পে স্কেলের কি হবে? আমি সেখানেও আপনাদেরকে বলেছি যে যদি ক্যাবিনেট সভা নাও হয় এবং শেষ ক্যাবিনেট সভায় যদি পে স্কেলের অনুমোদন চূড়ান্ত করে ফেলে, তাহলে পরবর্তীতে বা ডিসেম্বরে গেজেট প্রকাশে কোনো বাধা থাকবে না। ঠিক তার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার যে verified page, the adviser of government, সেই পেজে বিবৃতি দিয়েছেন যে সরকার পরবর্তী নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত তাদের কার্যক্রম অব্যাহত থাকবে। সরকার পরবর্তী সরকার আসার আগ পর্যন্ত কিংবা তাদেরকে দায়িত্ব হস্তান্তর করা দেওয়ার আগ পর্যন্ত সরকারের সকল কার্যক্রম অব্যাহত থাকবে। উপদেষ্টা পরিষদের মিটিং, ক্যাবিনেট সভা যা কিছু বলেন সব কিছুই অব্যাহত থাকবে, চলমান থাকবে। দেখলেন তো, আপনারা কোনো নিউজে বিভ্রান্ত হবে না। হ্যাঁ, তবে এটা ঠিক যে অতীতেও এই ঘটনাগুলি ঘটেছে। অতীতের সরকারের মধ্যে থেকেও কিছু এমপি বা মন্ত্রী বা অন্যান্য সদস্যগণ কখনো কখনো কিছু তথ্যের কারণে বিভ্রান্ত ছড়ায় এবং সরকারকে বিব্রতকর অবস্থায় পড়তে হয়। এ ঘটনা অতীতেও ঘটেছে, হয়তো এটাও তার ব্যতিক্রম নয়। আপনারা জানেন যে পে কমিশন এই ত্রিশে অক্টোবরের মধ্যেই তাদের সকল তথ্য সংগ্রহ, আলোচনা টালোচনা যা আছে সব তথ্য সংগ্রহ শেষ হবে। এরপরে যেসব সংগঠন বা প্রতিষ্ঠানের সাথে যে সংলাপের মাধ্যমে যে প্রস্তাবগুলি উপস্থাপন করা হয়েছে কমিশনে, সেগুলি যাচাই বাছাই করে খুব অল্প সময়ের মধ্যেই কমিশন সরকারের কাছে রিপোর্ট জমা দেবেন বলে আমরা আশাবাদী। এবং দ্রুত সময়ের মধ্যেই আমরা সরকার মহোদয়কেও বলবো যে আপনারা গেজেট জারি করুন, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রম এই সরকারকেই বৈধতা দিয়ে যেতে হবে। যদি এই সরকার সেই সকল কার্যক্রমের বৈধতা দিয়ে যায়, তাহলে পরবর্তী সরকার এসে আর সেগুলি নিয়ে প্রশ্ন তুলতে পারবে বা কোনো কিছু করার সুযোগ থাকবে না। কিন্তু এই পে-স্কেল বা এই পে কমিশনের গেজেট যদি জারি করা না হয়, তাহলে নির্বাচিত সরকার এসে সবকিছু উলটপালট করে দিতে পারে। তাই আমরা বলবো এই অন্তর্বর্তীকালীন সরকার মহোদয়কে অনুরোধ করব যে আপনাদের পে কমিশনের যে কার্যক্রম সেটা আপনারাই সচল করে যান। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। বাইশ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের এক কোটি পরিবার, এক কোটির বেশিও পরিবার এই কমিশন এবং সরকারের দিকে তাকিয়ে আছে কখন পে স্কেলের গেজেট জারি হবে। কারণ তারা দীর্ঘদিন থেকে কষ্টে আছে, তারা দ্রব্যমূল্যের সাথে মানে তাল মিলিয়ে চলতে পারতেছে না। একজন সরকারি কর্মচারী হয়ে যে মানবেতর জীবনযাপন করছে সেটা সত্যিই অমানবিক। তাই আমরা মাননীয় পে কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা বড় করজোড় অনুরোধ করছি যে আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে সরকারি কর্মচারীদের ভাগ্য পরিবর্তনের জন্য এই ভাগ্য উন্নয়নের এই নবম পে স্কেলের গেজেট জারি করুন। সরকারি কর্মচারীরা এটাই আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে এবং আপনারা ইতিহাস হয়ে থাকবেন। আর আপনাদেরকে বলবো, পে কমিশনকে একটু সময় দিতে হবে, সরকারকে একটু সময় দিতে হবে। আমরা একটা বাইন্ডিং টাইম অলরেডি বিভিন্ন সংগঠন এবং সচিবালয় সহ দিয়েছি যে যদি ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে আমাদের গেজেট জারি না হয়, তাহলে সেক্ষেত্রে সারা দেশের সরকারি কর্মচারীরা রাজপথে তাদের ক্ষুধার তাগিদে, পেটের তাগিদে নেমে আসতে বাধ্য হবে। কিন্তু আমরা রাজপথে নামতে চাই না। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা সুশৃঙ্খল জাতি, আমরা চাই না সরকারের ভাবমূর্তি নষ্ট হোক, কিংবা আমরা চাই না অন্যান্যদের মতো রাজপথে নেমে আন্দোলন করতে। আমাদেরকে বাধ্য করবেন না। সরকারি কর্মচারীরা এখন ক্ষুধার্ত বাঘের মতো।